আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকে ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা দেখব জেনারেল ম্যাথের সম্পাদ্য দুই, যেটা আছে একশো উনচল্লিশ নাম্বার পেজে। তো এই সম্পাদ্যে কি বলা হয়েছে দেখো, একটি ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে কি যেটা নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট, ও তাদের অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে। অন্তর মানে কি বিয়োগফল দেওয়া আছে। একটা বড় বাহু থেকে ছোট বাহু বিয়োগ করলে যতটা থাকে এটা হচ্ছে তার বিয়োগফল। বিয়োগফলটা দেওয়া আছে, তো ত্রিভুজটি আঁকতে হবে। এখন আমরা ধরে নেই কি কি দেওয়া আছে। মনে করি কোনো একটি ত্রিভুজের ভূমি এ, ভূমি সংলগ্ন একটি কোণ, কোণ এক্স, যেমন এটা হচ্ছে ত্রিভুজের ভূমি, এটা ভূমি সংলগ্ন সেই কোণটা, এবং এটা হচ্ছে দুই, সেই দুই বাহুর অন্তর দেওয়া আছে। এখন আমাদের ত্রিভুজটা আঁকতে হবে। তো আগের নিয়মেই দেখো আমি সম্পাদ্য একটা করিয়েছি, তোমরা দেখে আসতে পারো সেখানে। আমরা এখানে প্রথমের কাজ কি হবে আমাদের, প্রথমে আমরা একটা রশ্মি টেনে নিব, একটি রশ্মি বিই টেনে নিই। এখন কি দেখো, বিই রশ্মির বি বিন্দুতে তার আগে কোণ এক্স এর সমান করে কোণ এক্স, এই একটা কোণ আঁকার আগে আমাদের প্রথমে কি করতে হবে, ভূমিটা এঁকে নিতে হবে। তো আমরা একটা ভূমি কিভাবে আঁকবো দেখো, বিসি অংশ কেটে নিব। ভূমি এ এর সমান করে বি বিন্দুতে বিসি অংশ বিসি অংশ কেটে নেই, এটা হচ্ছে ভূমি। এখন বিসি রেখাংশের বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে আমাদের একটা হুবহু সেম কোণ আঁকতে হবে। তো কিভাবে কোণ এক্স এর সমান করে কোণ আঁকা যায়, প্রথমেই এরকম একটা বৃত্তচাপ এঁকে নিই। এইভাবে হচ্ছে কোনো একটা কোণের হুবহু আর একটা কোণ আঁকা যায়। এই যে কোণ এক্স এর সমান করে আমরা আর একটা কোণ এঁকে ফেললাম, এটা হচ্ছে কোণ এক্স। এখন বিএফ, এটা ধরি বিএফ বি রেখাংশ, বিএফ রেখাংশের হতে এই যে আমাদের অন্তরটা ছিল, অন্তরটা ডি এর সমান করে আমরা একটা অংশ কেটে নিব। এবার একটা অংশ কেটে নিই। এখন আমাদের কাজ কি হবে, সি এই রেখাংশটা যেটা কেটে নিলাম এটার নাম দিই ডি, বিডি অংশ কেটে নিই কিসের সমান করে, ডি এর সমান করে, এটা হচ্ছে ডি। সব কিছু আমাদের পাতানো হয়ে গেল, তাই না? এখন দেখো আমাদের এই ডি আর সি অংশটা আমরা যোগ করলে কিন্তু একটা কোণ হয়ে যায়। এই কোণটা কোথায় হচ্ছে আমাদের এখানে কি যদি লক্ষ্য করো, এখানে কিন্তু একটা কোণ তৈরি হয়। এখন আমাদের কি বের করতে হবে, মূলত একটা ত্রিভুজ বানাতে হবে। সেই ত্রিভুজটা কি হবে, এই দুই বাহুর অন্তর হবে। এখন আমরা কিভাবে সেটা বানাতে পারি দেখো, এইখানে যে কোণ হয়েছে না, এই কোণটার সমান করে আমাদের এইখানে আর একটা কোণ আঁকতে হবে। তো কোণের সমান করে কোণ কিভাবে আঁকা যায় আমি এটা আগেও শিখাইছি। প্রথমে আমাদের কাজ কী হবে, একটা বৃত্তচাপ নিয়ে নিতে হবে। এই যে আমরা বৃত্তচাপ নিয়ে নিলাম, এইখান থেকেও আমরা একটা বৃত্তচাপ নিয়ে নিলাম। এই যে এখন দেখো এই বৃত্তচাপের এইখানে নিয়ে কোথায় ছেদ করেছে, এই ছেদাংশে আর এইখান থেকে হুবহু ওইখানে আর একটা রেখা নিয়ে নিলাম। এখন দেখো আমাদের এই বৃত্তচাপটা এই বিন্দুটার সাথে আমাদের এই বিন্দুটা মিলাই দিতে হবে, তাহলে আমাদের সেই কাঙ্ক্ষিত এরা পরস্পরকে কি বিন্দুতে, এ বিন্দুতে ছেদ করে। আর এই এ বি সি হচ্ছে কাঙ্ক্ষিত ত্রিভুজ। এখন দেখো কিভাবে বের করা যায় এ বি সি। এই যে একটা বড় বাহু, এই বাহুটা আর এই বাহুটা যদি সমান হয় তাহলে এই বড় বাহু থেকে এই বাহুটা বিয়োগ করলে এইটুক থাকে, তাহলে এটা হচ্ছে সেই দুই বাহুর অন্তর, অপর দুই বাহুর অন্তর, অপর দুই বাহুর অন্তরও রইল, ত্রিভুজের ভূমিও হয়েছে আর কোণটাও হয়েছে। আর এ বি সি এটাই হচ্ছে সেই ত্রিভুজ, যে ত্রিভুজের একটা দুই দুইটা বাহুর অন্তর দেওয়া আছে আর ভূমি দেওয়া আছে এবং ভূমি সংলগ্ন একটা সূক্ষ্মকোণ দেওয়া আছে, আর এটা হচ্ছে সেই অঙ্কিত ত্রিভুজ এ বি সি। তো আশা করি বুঝতে পেরেছো। এর পরের দিন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পাদ্য তিন নাম্বারটা দেখব, যেটা পরীক্ষা আসবেই আসবে।